আমাদের দেশে অনেক জনা শাড়ি বিলয়ে প্যান্ডেল করে। রোজার মাসে তাই না? লুঙ্গি বিলয়ে প্যান্ডেল করে। এর থেকে বড় નિર્বোধ কাজ আর কিছু নেই। খুব নিকৃষ্ট কাজ। আমাদের মতো লোক একটা সম্মানী ব্যক্তি গরীব সে গিয়ে লাইনে দাঁড়িয়ে লুঙ্গি নিবে তোমার কত বড় অস্পর্ধা। আপনাদের হাওড়া জেলায় হাওড়া জেলায় এমনও দাতা আছে মিটিয়া বুড়ু যে হাওড়ায় তারা আলেম দিকে চাঁদা আদায় করতে এলে লুঙ্গি দেয় লুকিয়ে দেয় ব্যাগে পড়েলেন হুজুর কেউ জানো না দেখতে পায় কেউ জানো না দেখতে পায় এমন আছে আমি তো রমজান মাসে হাওড়ায় আসি আপনার মিটিয়াবুরু যে যায় আদায় করতে মেদিনীপুরে যায় ভালো ভালো দাতা আছে তারা লুকিয়ে আলেম দিকে সম্মান করে টাকা দাঁড়ায় আমার ভাই

চল বুধবার ছুটি আছে বাইক নিয়ে বের হয় ভালো ভালো হোটেলে গিয়ে দামি দামি মদ খেয়ে আসি তারা কাম খুলে শোও ইনাল মুবaddirina কানুই হুয়ান শায়াতি হেনোবি বলো যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই শয়তান জান্নাতিনা জাহান্নামি বাবা কথা বলে না জাহান্নাম তার যারা ভাই হবে তারা জান্নাতে যাবে কথা বলে না তারাও জাহান যাবে অপব্যয় কাকে বলে শুনে নেন আল্লাহ আপনাকে হালাল মাল দিয়েছে আপনি সেই টাকা দিয়ে মদ খাচ্ছেন অপব্যয় সেই টাকা দিয়ে মেয়ে নাচাচ্ছেন অপব্যয় সেই টাকা দিয়ে গান বাজনা করছেন অপব্যয় সেই টাকা দিয়ে লটারি কাটছেন অপব্যয় সেই টাকা দিয়ে জুয়া খেলছেন অপব্যয় সেই টাকা দিয়ে আপনি গাঁজা খাচ্ছেন অপব্যয় এইগুলো কাজগুলো করলে তারা শয়তানের ভাই আল্লাহ তখন মাল কেড়ে নেয় আপনি যদি বলেন হুজুর কিভাবে খরচ করব আল্লাহ তোমাকে মাল দিয়েছে কে বললে তুমি ভালো খেতে পাবে না যাও বাগনানে চলে যান ইলিশ মাছ নিয়ে এসে খান আল্লাহ বরকত কমবে না বরকত দিবে জোরে বলুন সুবহানাল্লাহ আপনি দেশি মুরগি কিনে খান হালাল মাল খান আল্লাহ মাল দিয়েছে কৃপণতা না বাড়াবাড়ি করো মত্তম পন্থা استعمال করুন আপনি যদি বাজারে যান ডমজুর বাজারে আর যদি দেখেন 3 কেজি ওজনের কাতলা মাছ কিংবা রুই বিক্রি হচ্ছে অনেক মাল আছে ঝুলিয়ে নিয়ে আছে দেখবে আমি 3 কেজি ওজনের রুইটা কিনেছি লোকে দেখো আমার পয়সা হয়েছে এই সম্পূর্ণ এটা অবৈধ শরিয়ত বিরোধী কাজ ইসলাম বলছে মাছটাকে পিস করে লুকিয়ে নিয়ে সে খায় রাস্তায় যেন গরিবের ছেলে দেখে না কাঁদে সেও এসে বাবাকে বলবে আব্বা ওরা এত বড় মাছ কিনে নিয়ে এসছে আমাদের আনবে না বাপ কষ্ট পাবে মা কষ্ট পাবে পয়সা নেই কিনার মতো ক্ষমতা নেই ওই জন্য মাছটাকে পিস করে লুকিয়ে নিয়ে আসো যাতে রাস্তায় কেউ না দেখে এমন ভাবে নিয়ে আসুন এটার নাম হচ্ছে ইসলাম এত সহজ নয় ইসলাম কেউ কে কষ্ট দিতে শিখাই তবে আপনি অপঅপবাই করেন নি শুনলেন পাড়ায় এক মেয়ের বিয়ে দিতে পারছে না সেখানে টাকা দেন নেকি পাবেন জুরবুন সুবহানাল্লাহ কোন সন্তান স্কুলে পড়ে ভালো কলারশিপ নম্বর তুলেছে তার কাছে টাকা কেনার বই কেনার পয়সা নেই কলেজে ভর্তি হবার পয়সা নেই দেন আপনি নেকি পাবেন

যদি পয়সা বাঁচাতে চান সম্পদ হেফাজত করতে চান আর অপব্যয় অপচয় তৃতীয় নম্বরটা হচ্ছে অপচয় খানা খাবে অপচয় করে নয় অপচয় একদম করবেন না অপচয় কাকে বলে বিয়ে ঘরে দাওয়াত দিয়েছে আপনি খেতে বসেছেন বিয়ে ঘরে প্যান্ডেল আপনার প্রয়োজন নাই বিরিয়ানি দিচ্ছে দিয়ে নেবে ভরে পুরো খেতে পারবে না কিন্তু ভর্তি করে নিয়ে নিল খেয়ে যখন উঠে যাচ্ছে প্লেটটা দেখে মনে হচ্ছে এটা কোনো কুত্তা খেয়ে গেল রাগ করে না বাস্তব এটা শরীয়ত বিরোধী ইসলাম বিরোধী কাজ এটা ইসলাম স্বীকৃতি দেয় না আপনি কি করবেন এটার জন্য শুনেলে শরিয়তে আছে পেটে এক ভাগ খালি এক ভাগ পানি আর এক ভাগ খানা আর আমরা এটা হচ্ছে নবীজির সুন্নত কি নবীজির সুন্নত কি এক ভাগ খালি থাকবে এক ভাগ পানি থাকবে এক ভাগ খাবার থাকবে আর আমরা যদি লোকের দাওয়াত পাই গলা পর্যন্ত চালিয়ে দিয়েছি যে ঘরে শুয়ে আছে বউ বলছে জোহরের আজান হয়েছে उठো গো পাড়ে পড়বা ও তো নামাজ পড়তেই পারবে না এতটা চালিয়েছি বেশি খেলে ইবাদতে গাফলতি হবে নামাজ পড়তে ভালো লাগবে না জিকির রাজগারে ভালো লাগবে না ইবাদত হবে না কোনো কাজে মন যাবে না ওই জন্য নবীজি সুন্নাত এক ভাগ খালি এক ভাগ পানি এক ভাগ খানা এটা হচ্ছে শরিয়তসম্মত এটা হচ্ছে নবীজি সুন্নাত আপনি খান ভালো থাকবেন প্লেটটা চেটে খাবেন যতটুকু প্রয়োজন পেলেটটা চেটে খাবে কেন খাবে আপনার মালেতে কখন বরকত আসবে আপনি একটা মালও যখন অপচয় করবেন না প্লেটটা চেটে খেলে যদি ভাত থাকে আপনার কাছে আসবে না আসবে না আঙ্গুলে চলে এলো আঙ্গুলটা চুষে খাওয়া সুন্দর কেন আঙ্গুলের মধ্যে অনেক জন ভাত খেলো ভাত খেয়ে উঠে গেই হাত ধুয়ে দিল কিসে ড্রেনে নাহলে আপনার বেসিং হাত ধুয়েছে সেই ভাতগুলো গুলো নালাতে গেল নালায় পায়খানা পোষাবে এক একটা দানা আপনাকে বদদুয়া দেবে যদি বলেন আল্লাহ হিসাব নেবেন না আল্লাহ হিসাব নেবেন কোরআন খুলেন কেরকম হিসেব দেবে আমার আল্লাহ রব্বুল আলমিন কোরআনে বললেন الحاكم التكاثر حتى زرتم المقابر كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لطربن الجهيم ثم لطربنها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم

দিয়েছিলাম চোখ দিয়েছি কেন দিয়েছিলাম অন্তর দিয়েছি ব্রেন দিয়েছি বুদ্ধি দিয়েছি সব পাই টু পাই একটা একটা করে হিসেব নব আমি এক একটা নিয়ম সম্পর্কে জিজ্ঞাসিত করব আমার ভাইয়ের আমার মায়ের বোনের আমার আল্লাহ রাব্বুল আলামিন অপর জায়গায় বলেছেন যারা মনে মনে ভাবে যাদের ঈমান কমজোর আর যারা ভাবে আল্লাহ আমাদের কাছে কেমন করে হিসেব নেবেন পৃথিবীর এতগুলো মানুষ হযরতে আদম আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত এত

আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বললেন হে আমার বিশ্ব নবী আমার প্রিয় বান্দা হবে যারা তাদের এক নম্বর আখলাখ তারা দুনিয়ার বুকে শান্তির সঙ্গে বিচরণ করবে আর দ্বিতীয় নম্বর চরিত্র ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা কলু সালামা তারা কখনো মূর্খদের সঙ্গে তর্ক বিতর্কতে জড়াবে না মূর্খরা তর্ক করলে তারা সালাম জানিয়ে সাইড কেটে পালিয়ে যায় তারপর আল্লাহ বললেন তৃতীয় নম্বর হচ্ছে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজদাউ ওয়া কিয়ামা তারা রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাত যাপন করে এটা কোরআন হে আমার নবী বলো তারা রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে তারা রাত যাপন করে তাদেরকে শুনিয়ে দাও সবাই তাহাজ গুজার হবো জোরে বলুন ইনশাল্লাহ রাতের অন্ধকার তাহাজ কখন পড়বে এটাও আমার আল্লাহ শিখিয়েছে আমাদের দেশের অনেক লোক আছে অনেক মেয়ে আছে তারা না বুঝে বলে হুজুর তাহাজের ওয়াক কখন আসছে দিয়ে চলে গেছে রাত সাড়ে এগারোটায় তাহাজ পড়বে

পৃথিবীর কোন রাজা বাদশাকে তার সিংহাসনে অত ভালো লাগে না আপনাকে মেম্বারে এত সুন্দর লাগে বলুন সুবহানাল্লাহ আল্লাহ কোন নবী এইভাবে প্রশংসা করেন আমার নবীজি কম্বল গায়ে দিয়েছেন আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল মুযাম্মিল হে নবী তুমি যখন কম্বল আবৃতি করো পৃথিবীর কোন রাজা বাদশাকে এত সুন্দর লাগে না উটের উপরে তার সিংহাসনে তুমি যখন মেম্বারে বসো ইয়া আইয়ুহাল মুদাসসির তুমি যখন চাদর গায়ে দাও আর উটের উপরে বসো কোন রাজা বাদশাকে তার ঘোড়ায় অত সুন্দর লাগে না আপনাকে উটের উপরে এত

সামির কাছে इजाजत নিয়ে রাখতে হবে কার কাছে বললাম সামির কাছে Sami যদি বলে কালকে রেখে লাভ হবে না তুমি পরশু রাখবা তাহলে সামির উচিত istri পরশু রাখা নিশ্চয় সামির কোনো সুবিধা আছে কোরআনে আছে istri দিকে তোমাদের জন্য ખેতিবাড়ি করা হলো তোমার স্ত্রীকে তোমার জন্য ખેতিবাড়ি করা হলো কিন্তু এখন উল্টো হয়ে গেছে আমরা বিবিদের খেতি বাড়ি হয়েছি ওই তো ঈদের সময় খালু ঘরে খালা বাজারে ঠিক কি না পর্দা কত পর্দা ছিড়ে গেল পর্দা দিয়ে আর কি হবে পর্দার পর্দা আছে পর্দা কবে উড়ে গেছে পর্দা নেই সে তো ফেসবুক দেখলেই বুঝতে পারবেন পর্দা কাকে বলে এখন তো আমাদের দেশের লোকরা মনে করেছে پڑا جنے والا را تارا بولتے قرآن کے اندر کہاں لکھا ہے عورت کو ڈھاکنی چاہیے اتائی لاکھ ایک سی دن بولی فیلچے آپ لوگ مولوی لوگ مسلمان لوگ اپنے بیویوں کو گھر پہ رکھتے ہیں عورت کو گھر پہ رکھتے ہیں اور اس کے اوپر ظلم کرتے ہیں میں تو मैं اسے کہنا چاہتا ہوں میرے بہن جرہ ہمارے گھر پہ آ جاؤ ہمارے بیوی تو کہیں پر نکالتی نہیں ہے ذرا ہمارے بیوی سے پوچھ لو کہ ہمارے بیوی کے اوپر ہم ظلم کرتے کہ نہیں تم کو جوتے سے ماریں گے ہماری بیوی میرے بیوی تو کہیں پر بھی نہیں جاتی ہے بزار بھی نہیں جاتی اپنے مائی کے یہاں پر بھی نہیں جاتی ہے سرے میرے گھر کے اندر رہتی ہے جارہ آؤ ہمارے گھر پہ ہم چیلنج کیا تم کو اور ہمارے میرے بہین میرا گھر میں ایک دن مہمانداری کر لو اور میرے بی بی سے پوچھ لو کہ مولنہ یاسین تمہارے ساتھ ظلم کرتے کی نہیں تم کو جوتے سے ماریں گے ہمارے بی بی ہم تو اتنے محبت کرتے ہیں ہمارے بی بی سے ہمیں اکتا جول سائی بولے چی